আসসালামু আলাইকুম। হায়াতুস্ সাহাবাহ্ হইতে পড়া হইতেছে। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু এক ব্যক্তির ঘটনা। জরির রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহুর সহিত জিহাদে এক ব্যক্তি ছিল। উক্ত জিহাদে মুসলমানগণ বহু গনিমতের মাল হাসিল করিয়াছিল। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু উক্ত ব্যক্তিকে গনিমতের মাল হইতে অংশ তো দিয়াছেন, কিন্তু পুরোপুরি দেন নাই। সে বলিল, লইলে পুরাটাই লইব, নতুবা কিছুই লইব না। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু তাকে 20টি চাবুক মারিলেন এবং তাহার মাথা মুন্ডন করিয়া দিলেন। সে তাহার চুলগুলি লইয়া হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর নিকট আসিল এবং নিজের পকেট হইতে চুলগুলি বাহির করিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর বুকের উপর ছুঁড়িয়া মারিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করিলেন, তোমার কি হইয়াছে? সে তাহার সমস্ত ঘটনা বর্ণনা করিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহুকে এই চিঠি লিখিলেন, সালামুন আলাইকা আমাবাদ, আমি তোমাকে কসম দিয়া বলিতেছি, তুমি যদি তাহার সহিত এই ব্যবহার প্রকাশ্যে লোকসমক্ষে করিয়া থাকো, তবে প্রকাশ্যে লোক সমক্ষে বসিয়া যাইবে এবং তাহাকে বদলা লইতে দিবে। আর যদি তাহার সহিত এই ব্যবহার গোপনে একাকী করিয়া থাকো, তবে গোপনে একাকী বসিয়া যাইবে, যাহাতে সে তোমার নিকট হইতে বদলা লইতে পারে। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহুকে যখন এই চিঠি দেওয়া হইল, তিনি সেই লোকের সম্মুখে বদলা দেওয়ার জন্য বসিয়া গেলেন। লোকটি এই অবস্থা দেখিয়া বলিল, আমি তাহাকে আল্লাহর হস্তে মাফ করিয়া দিলাম। কানজুল উম্মাল। ফিরোজ দাইলামি রাদিয়াল্লাহু আনহুর ঘটনা। হযরত হিরমাজি রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হযরত ফিরোজ দাইলামি রাদিয়াল্লাহু আনহুর নিকট চিঠি লিখিলেন, আমাবাদ, আমার নিকট এই সংবাদ পৌঁছাইয়াছে যে তুমি মধু দ্বারা ময়দার রুটি খাওয়ার মশগুল হইয়াছ। আমার এই চিঠি তোমার নিকট পৌঁছা মাত্র তুমি আল্লাহর নাম লইয়া আমার নিকট পৌঁছাইয়া যাইবে এবং আল্লাহর রাস্তায় জিহাদ করিবে। হযরত ফিরোজ রাদিয়াল্লাহু আনহু চিঠি পাইয়া মদিনায় চলিয়া আসিলেন। তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর নিকট ভিতরে প্রবেশের অনুমতি চাইলে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে অনুমতি দিলেন। তিনি যখন ভিতরে প্রবেশ করিতে লাগিলেন, তখন এক কুরাইশি যুবকও ভিতরে প্রবেশ করিতে চাইল, যাহাতে তাহার প্রবেশ পথ সংকীর্ণ হইয়া গেল। তিনি কুরাইশির নাকের উপরে এত জোরে থাপ্পড় মারিলেন যে তার নাক দিয়া রক্ত প্রবাহিত হইতে লাগিল। কুরাইশি যুবক রক্তাক্ত অবস্থায় হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর নিকট প্রবেশ করিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করিলেন, তোমার সহিত কে এই ব্যবহার করিয়াছে? সে বলিল, হযরত ফিরোজ রাদিয়াল্লাহু আনহু। তিনি এখনো দরজার নিকটেই আছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাহাকে ভিতরে প্রবেশের অনুমতি দিলে তিনি ভিতরে প্রবেশ করিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে ফিরোজ, ইহা কি? হযরত ফিরোজ বলিলেন, এ আমিরুল মুমিনিন, আমরা বেশি দিন হয় নাই বাদশাহী ছাড়িয়াছি, এই কারণে উহার প্রভাব এখনো আমাদের স্বভাবের মধ্যে বিদ্যমান রহিয়াছে। আসল ব্যাপার হইল, আপনি আমাকে চিঠি দিয়া ডাকাইয়াছেন, আর তাহাকে কেন কোন চিঠি লেখেন নাই, আর আপনি আমাকে ভিতরে প্রবেশের অনুমতি দিয়াছেন। সে না অনুমতি চাইয়াছে আর না আপনি তাকে অনুমতি দিয়াছেন। সে আমাকে দেওয়া অনুমতির সুযোগ লইয়া আমার পূর্বে প্রবেশ করিতে চাইয়াছে। এই কারণে আমার রাগ হইয়াছে এবং আমার দ্বারা এই কাজ সংঘটিত হইয়াছে যা সে আপনাকে বলিয়াছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, তোমাকে উহার বদলা দিতে হইবে। হযরত ফিরোজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, বদলা দেওয়া কি জরুরি? হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, হ্যাঁ, বদলা দেওয়া জরুরি। হযরত ফিরোজ রাদিয়াল্লাহু তাআলা বদলা দেওয়ার জন্য হাঁটু গাড়িয়া বসিয়া গেলে যুবক উঠিয়া দাঁড়াইল। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যুবককে বলিলেন, হে যুবক, একটু থামো, আমি তোমাকে এমন একটি হাদিস শুনাই যাহা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হইতে শুনিয়াছি। একদিন সকালবেলা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরশাদ করিতে শুনিয়াছি যে, আজ রাতে মিথ্যা নবুয়তের দাবিদার আসওয়াদ আনসারীকে কতল করা হইয়াছে, আর তাহাকে আল্লাহ তাআলার এক নেক বান্দা ফিরোজ দাইলামি কতল করিয়াছে। হে যুবক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস শুনিবার পরও কি তুমি ফিরোজ দাইলামির নিকট হইতে বদলা লইবে? যুবক বলিল, আপনি যখন তার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস শুনাইয়াছেন, তখন আমি তাকে মাফ করিয়া দিলাম। হযরত ফিরোজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলিলেন, আমার অন্যায় স্বীকার করা ও তার নিজ খুশিতে মাফ করিয়া দেওয়া কি আমাকে আল্লাহর আযাব হইতে বাঁচিয়া দিবে? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, হ্যাঁ। হযরত ফিরোজ রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি আপনাকে সাক্ষী রাখিয়া বলিতেছি যে, আমার তলোয়ার, আমার ঘোড়া ও আমার ধন দৌলত হইতে 30,000 এই যুবককে হাদিয়া হিসাবে দিলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, এ কুরাইশি, তুমি মাফ করিয়া সওয়াবও পাইলে, আবার এই পরিমাণ মালও পাইলে। কানাস। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ইনসাফের অপর একটি ঘটনা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এক বাদী হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর নিকট আসিয়া আরজ করিল, আমার মনিব প্রথমত আমার উপর অপবাদ আরোপ করিয়াছে, তারপর আমাকে আগুনের উপর বসাইয়াছে, যাহাতে আমার লজ্জাস্থান পুড়িয়া গিয়াছে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞাসা করিলেন, তোমার মনিব কি তোমাকে এইরূপ খারাপ কাজ করিতে দেখিয়াছিল? বাদী বলিল, না। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করিলেন, তুমি কি এইরূপ খারাপ কাজ করিয়াছ বলিয়া তাহার নিকট স্বীকার করিয়াছিলে? বাদী বলিল, না। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, তাহাকে আমার নিকট লইয়া আসো। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যখন উক্ত ব্যক্তিকে দেখিলেন তখন বলিলেন, তুমি মানুষকে এমন শাস্তি দাও যা একমাত্র আল্লাহ তাআলার জন্য নির্ধারিত।
সে বলিল, হে আমিরুল মুমিনিন, তার ব্যাপারে আমার সন্দেহ হইয়াছিল। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করিলেন, তুমি কি তাহাকে খারাপ কাজ করিতে দেখিয়াছিলে? সে বলিল, না। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করিলেন, বাদী কি তোমার নিকট সেই খারাপ কাজের স্বীকারোক্তি করিয়াছিল? সে বলিল, না। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, সেই পবিত্রতা সত্তার কসম যার হাতে আমার প্রাণ রহিয়াছে, আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরশাদ না শুনিতাম যে মনিবের নিকট হইতে গোলামের বদলা ও পিতার নিকট হইতে পুত্রের বদলা লওয়া যাইবে না, তবে আমি তোমার নিকট হইতে এই বাদীকে বদলা দেওয়াতাম। অতঃপর হযরত উমর রাদিয়াল্লাহু আনহু সেই লোককে 100 চাবুক মারিলেন এবং বাদীকে বলিলেন, তুমি যাও, তুমি আল্লাহর জন্য স্বাধীন, তুমি আল্লাহ ও তার রাসূলের পক্ষ হইতে স্বাধীনকৃত। সেই পবিত্র সত্তার কসম যার হাতে আমার প্রাণ রহিয়াছে, আমি সাক্ষ্য দিতেছি যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরশাদ করিতে শুনিয়াছি যে যাকে আগুনে জ্বালানো হয় বা আগুন দ্বারা যার অঙ্গ প্রত্যঙ্গ বিকৃত করা হয় সে স্বাধীন, সে আল্লাহ ও তার রাসূলের পক্ষ হইতে স্বাধীনকৃত। কানাস। হযরত উবাদা রাদিয়াল্লাহু আনহুর ঘটনা ও হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর ইনসাফ। মাকহুল রহমতুল্লাহ বলেন, হযরত উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু বাইতুল মুকাদ্দাসের নিকট একজন গ্রাম্য লোককে ডাকিয়া তার ঘোড়া ধরিয়া দাঁড়ায়া থাকার জন্য বলিলেন। সে এই কাজ করিতে অস্বীকার করিল। এই জন্য হযরত উবাদা রাদিয়াল্লাহু আনহু তাকে মারিলেন, যাতে তার মাথায় জখম হইয়া গেল। সে তার বিরুদ্ধে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর নিকট সাহায্য প্রার্থনা করিল। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করিলেন, তুমি তার সহিত এই ব্যবহার কেন করিয়াছ? হযরত উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আমিরুল মুমিনিন, আমি তাহাকে বলিলাম আমার বাহন ধরিয়া দাঁড়াও, কিন্তু সে অস্বীকার করিল। আর আমার স্বভাবের রাগ বেশি, এই জন্য আমি তাকে মারিয়াছি। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি তাকে বদলা দেওয়ার জন্য বসিয়া যাও। হযরত যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আপনি আপনার গোলামকে আপনার ভাইয়ের নিকট হইতে বদলা দেওয়াইতেছেন। উহা শুনিয়া হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বদলা দেওয়াবার ইচ্ছা পরিত্যাগ করিলেন এবং এই ফয়সালা করিলেন যে হযরত উবাদা রাদিয়াল্লাহু আনহু উক্ত ব্যক্তিকে নির্দিষ্ট পরিমাণে কিছু টাকা দিয়া দেন। কানাস। হযরত আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুর ঘটনা ও হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর ইনসাফ। হযরত সুওয়াইদ ইবনে গাফালা রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যখন সিরিয়ায় গেলেন তখন আহলে কিতাবদের মধ্যে হইতে এক ইহুদি ব্যক্তি দাঁড়াইল, যার মাথায় আঘাত ছিল এবং তাহাকে মারা হইয়াছিল। সে বলল, হে আমিরুল মুমিনিন, আপনি আমার যে অবস্থা দেখিতেছেন তা একজন মুসলমান আমার সহিত করিয়াছে।
আমার হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু শুনিয়া অত্যন্ত রাগান্বিত হইলেন এবং হযরত সোহাইব রাদিয়াল্লাহু আনহুকে বলিলেন, যাও, দেখো কে তাহার সহিত এই আচরণ করিয়াছে, তাহাকে আমার নিকট লইয়া আসো। হযরত সোহাইব রাদিয়াল্লাহু আনহু খোঁজ লইয়া জানিতে পারিলেন হযরত আউফ ইবনে মালিক আশজাই রাদিয়াল্লাহু আনহু তাহার সহিত এই আচরণ করিয়াছেন। হযরত সোহাইব রাদিয়াল্লাহু আনহু হযরত আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুকে বলিলেন, আমিরুল মুমিনিন তোমার উপর অত্যন্ত রাগান্বিত হইয়া রহিয়াছেন। তুমি হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুর নিকট যাইয়া তাকে বলো, তিনি যেন তো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর নিকট তোমার ব্যাপারে সুপারিশ করেন, কেননা আমার আশঙ্কা হয় যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তোমাকে দেখা মাত্র শাস্তি দিতে আরম্ভ করিবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নামাজ শেষ করিয়া জিজ্ঞাসা করলেন, সোহাইব কোথায়? তুমি কি সেই ব্যক্তিকে লইয়া আসিয়াছ? হযরত সোহাইব রাদিয়াল্লাহু আনহু বললেন, জি হ্যাঁ। হযরত সোহাইব রাদিয়াল্লাহু আনহু পূর্বে যাইয়া হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহুকে সমস্ত ঘটনা বলিয়া রাখিয়াছিলেন। হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহু উপস্থিত ছিলেন এবং তিনি দাঁড়াইয়া বলিলেন, হে আমিরুল মুমিনিন, এই ব্যক্তিকে হযরত আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুর মতো গণ্যমান্য ব্যক্তি মারিয়াছেন। আপনি তাকে শাস্তি প্রদান করিতে তাড়াহুড়া না করিয়া প্রথমে তাহার নিকট হইতে ঘটনা শুনিয়া লন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাহাকে জিজ্ঞাসা করিলেন, এই ব্যক্তির সহিত তোমার কি হইয়াছে? হযরত আউফ রাদিয়াল্লাহু আনহু বলিলেন, হে আমিরুল মুমিনিন, আমি দেখিলাম একজন মুসলমান মহিলা গাধায় আরোহণ করিয়া আছে, আর এই ব্যক্তি পিছন হইতে উক্ত গাধাকে হাঁকাইতেছে। এমন অবস্থায় সে উক্ত মহিলাকে গাধার উপর হইতে ফেলিবার জন্য গাধাকে লাঠি দ্বারা খোঁচা মারিল, কিন্তু মহিলাটি গাধার উপর হইতে পড়িল না দেখিয়া সে গাধাকে হাত দ্বারা ধাক্কা দিল। ফলে মহিলাটি গাধা হইতে পড়িয়া গেল। আর তৎক্ষণাৎ সেই মহিলার উপর হইয়া শুইয়া পড়িল এবং তার ইজ্জত নষ্ট করিল। এই দৃশ্য দেখে আমি সহ্য করিতে পারি নাই, অতএব তার মাথায় আঘাত করিয়াছি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, তুমি সেই মহিলাকে লইয়া আসো, যাতে সে তোমার কথার সত্যতা স্বীকার করে। হযরত আউফ রাদিয়াল্লাহু আনহু সেই মহিলার নিকট গেলে তার পিতা ও অন্যান্য আত্মীয় স্বজনরা বলিল, তুমি আমাদের মেয়েকে কি করিতে চাও? তুমি তো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে ঘটনা শুনাইয়া আমাদের মান সম্মান নষ্ট করিয়া দিয়াছ। মেয়েটি বলিল, আল্লাহর কসম, আমি অবশ্যই তাহার সহিত যাইব। তার পিতা ও স্বামী বলিল, তোমার যাওয়ার প্রয়োজন নাই, তোমার পক্ষ হইতে আমরাও হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে সমস্ত ঘটনা জানাইয়া আসিব। তারা উভয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর নিকট আসিয়া হযরত আউফ রাদিয়াল্লাহু আনহু যেরূপ বলিয়াছিলেন হুবহু সেইরূপ শুনাইলেন। সুতরাং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর আদেশে সেই ইহুদিকে শূলে চড়ানো হইল। তারপর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, হে ইহুদিগণ, আমরা তোমাদের সহিত এই বিষয়ে সন্ধি করি নাই যে তোমরা আমাদের মেয়েদের আবরু নষ্ট করিবে আর আমরা কিছুই করিব না। অতঃপর বলিলেন, হে লোক সকল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া আমান ও নিরাপত্তা সম্পর্কে আল্লাহকে ভয় করিতে থাকো।
তবে তাহাদের যে কেউ কোন মুসলমান মহিলার সহিত ব্যভিচার করিবে তাহার জন্য কোনো নিরাপত্তা চুক্তি নাই। হযরত সুহাইব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি ইসলামের যুগে এই সহিত সর্বপ্রথম এই ইহুদিকে শুলে চড়িতে দেখিয়াছি। কানাস। হযরত বুকাইর ইবনে সাদাক রাদিয়াল্লাহু আনহু ওই এক ইহুদির ঘটনা। আব্দুল মালিক ইবনে ইয়ালা লাইসি রহমতুল্লাহ বলেন, হযরত বুকাইর ইবনে সাদাক রাদিয়াল্লাহু আনহু নাবালক বয়সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে করিতেন। তিনি যখন বালক বয়সে উপনীত হইলেন তখন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইয়া আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এ যাবৎ আপনার ঘরে আসা যাওয়া করিতাম, এখন আমি বালেগ হইয়া গিয়াছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথায় সন্তুষ্ট হইয়া তাকে এই দোয়া দিলেন, আয় আল্লাহ, তার কথাকে সত্যে পরিণত করেন এবং তাকে সফলকাম করেন। পরবর্তীকালে হযরত ওমর রাদিয়াল্লাহু খেলাফত আমলে এক ইহুদিকে নিরুদ্দেশ অবস্থায় পাওয়া গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু এই ঘটনাকে সাংঘাতিক বিষয় মনে করিলেন এবং বিচলিত হইলেন। মিম্বারে উঠিয়া বলিলেন, আল্লাহ তাআলা আমাকে খলিফা বানাইয়াছেন, তবে কি আমার খেলাফত আমলে এইভাবে অজ্ঞাতে লোকদেরকে কতল করা হইবে? যে কেউ এই কতল সম্পর্কে কিছু জানে, আমি তাহাকে আল্লাহর কথা স্মরণ করিয়া বলিতেছি, সে যেন আমাকে অবশ্যই এই বিষয়ে জানায়। এই কথার পর হযরত বুকার ইবনে সাদাক রাদিয়াল্লাহু দাঁড়ায় বলিলেন, আমি তাকে কতল করিয়াছি। হযরত ওমর রাদিয়াল্লাহু বলিলেন, আল্লাহু আকবার, তুমি তার কতলের স্বীকারোক্তি করিলে, এখন শাস্তি হইতে পরিত্রাণের কারণ ব্যাখ্যা করো। তিনি বললেন, হ্যাঁ, অমুক ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদের জন্য গিয়াছে এবং তার পরিবারের দেখাশোনার দায়িত্ব আমাকে দেয়া গিয়াছে। আমি তার ঘরে যাইয়া এই ইহুদিকে সেখানে পাইলাম, সে এই কবিতা আবৃত্তি করিতেছিল। অর্থ আস মহিলার স্বামীর নামকেই তো ইসলাম ধোকায় ফেলিয়া রাখিয়াছে, সে ইসলামের খাতিরে ঘর ছাড়িয়া আল্লাহর রাস্তায় গিয়াছে, আর আমি তার এই অনুপস্থিত সুযোগে তার স্ত্রীর সহিত সারা রাত্র একান্ত কাটিয়াছি। অর্থ আমি তো সারা রাত্র তার স্ত্রীর বুকের উপর কাটাইয়াছি, আর সে ক্ষুদ্র পশম বিশিষ্ট লাগামযুক্ত ঘোড়ার পিঠের উপর সন্ধ্যা যাপন করিতেছে। অর্থ আরবদের নিকট মেয়েদের মেদবহুল ও মোটা শরীর অধিক পছন্দনীয় বলিয়া সে বলিতেছে, তার স্ত্রী এমন মাংসল ও মোটা যে তার উভয় রানের সংযোগস্থল এবং নিতম্ব যেন স্তরে স্তরে সাজানো অনেকগুলি বড় বড় মাংসপিণ্ড। উহা শুনিয়া হযরত উমর রাদিয়াল্লাহু আনহু রাসূল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বোক্ত দোয়ার কারণে বিনা সাক্ষীতে তার কথা সত্যতা স্বীকার করিয়া লইলেন এবং সেই ইহুদি খুনের সাজা মাফ করিয়া দিলেন। কানাস। আলহামদুলিল্লাহ, হায়াতুস্ সাহাবাহ্ রাদিয়াল্লাহু আনহু পড়া হইয়াছে। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে সাবস্ক্রাইব করুন, দয়া করে লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে, এতে আমি উৎসাহিত হই। Ripon Cross হচ্ছে আমার ফেসবুক পেজ, ওইটাকে আপনার ফলোতে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন। আল্লাহ হাফেজ।